আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরাও সকলে ভালো আছি, সুস্থ আছি। তো আজকের ভিডিওটা আমি শুরু করলাম সকাল থেকে। এখন বাজে আটটা, সকাল আটটা। তো এখনও নাস্তা করি নেই। ঘুম থেকে উঠে মুখ ধুয়ে আগে আসলাম এই রুমে। তো এই রুমে ফ্রিজ থেকে আমি মাছ মাংস এগুলা বের করতেছি। তো আজকের ভিডিওটা আমার একটু স্পেশাল। তো জানতে হলে কিসের জন্য আজকে এত সকালে ঘুম থেকে উঠলাম আর কার জন্য এত আয়োজন করব, কে আসবে আমার বাড়িতে, হঠাৎ কোন কারণে আসবে আর এগুলো কেন আমি আয়োজন করতেছি, জানতে হলে কি করতে হবে, পুরো ভিডিও জুড়ে সাথে থাকতে হবে, দেখতে হবে। তো ঠিক আছে, পুরো ভিডিও জুড়ে সাথেই থাকুন, দেখতে থাকুন আমার সম্পূর্ণ ভিডিওটা। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন চ্যানেল। তো দেখতে থাকুন। এখানে আমি এই মাংসগুলো হচ্ছে সকালে আনা হয়েছে, এই একটু আগেই আনা হয়েছে, দশ পনেরো মিনিট হবে। তো আমি আমার স্বামীকে বললাম যে নর্মালে রাখো, আমি এখনই এগুলা কাইটা বসাই দিব। আর এই মাছগুলো হচ্ছে কালকে আনা হয়েছিল, আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। কালকে বড় চিংড়ি মাছ আর হচ্ছে ইলিশ মাছ আনা হয়েছিল, এইগুলি আমি কাইটা কুইটা রাখছি। আর রাতের বেলায় আমি কালকে রাতেই আমি পেঁয়াজ পেঁয়াজ মরিচ এগুলা যা যা লাগে আমি কাইটা রাখছি। তারপরে আদা রসুনও ব্লেন্ডার করে রাখছি, গরম মশলা ফাঁকি করে রাখছি, কারণ আমার আদা রসুন আগে থাকতে ছিল, কিন্তু ওই যে পোলাওয়ার ভিতরে দেওয়ানোর লিগা একটু অল্প করে একটু আদা আর হচ্ছে পেঁয়াজ এগুলো আমি ব্লেন্ড করছি। তো এখানে আমি আগে মাংসটা বসাবো, মাংসটা বসাইয়া তারপরে হচ্ছে পোলাওটা রান্না করব, কারণ যদি গ্যাস কমে যায় তাহলে পোলাও রান্না করা যাবে না। তো এর জন্য আর কি আমি পোলাওটা মাংসটা বসাই দিয়ে আমি পোলাওটা রান্না করব। আর পোলাওটা পরেই বসাবো, আগে মাংসটা বসাই বলক আসুক, ওই ওই সুযোগে আবার আমি একটু নাস্তা করে আসি ঘর থেকে, কারণ ডায়াবেটিসের মানুষ আর রান্নাঘরে ঢুকলে তো কাজ শেষ না হওয়া পর্যন্ত বের হওয়া যায় না। তো যেহেতু আমি খালি পেটে ওষুধ খাইছি, এখন আমি একটু মাংসটা হাত দা মাখায় বসাই দেবো চুলায়, তারপর নাস্তা করে আসবো। তো ঠিক আছে, দেখতে থাকুন। এখানে আমি হলুদ মরিচ আদা রসুন যা যা লাগে এগুলো সবই দিলাম। আর গরম মশলা এখন আমি আলাম গরম মশলা দিব না, আমি গরম মশলা ফাঁকি করে রাখছি ওইটাই দিব, কারণ ওই ফাঁকি গরম মশলাটা দিলে না তরকারিটা পুরো অনেক ভালো ঘ্রাণ হয়। আর এটা হচ্ছে ধনিয়ার ফাঁকি। এখন অল্প করে তেল দিব, কারণ আজকে গরুর মাংসটা না অনেক চবরি ছিল, তো চবরিগুলো আমি নেই নেই, তারপরও ফালাই দিছি অনেকগুলো, তারপরেও কিন্তু অনেকটা পরিমাণ তেলেই ছিল, এই কারণে আমি অল্প করে তেল দিব। আর গরুর মাংসতে তেল এমনিও কম লাগে।
তো এখানে আমি এখন লবণ টবণ সবগুলো দিয়ে দিছি, এখন শুধু পেঁয়াজটা দিব। পেঁয়াজটা দিয়ে আর আমি আজকে রান্না বান্না করব হচ্ছে গরুর মাংস রান্না করব, ভুনা করব, আর হচ্ছে চিংড়ি মাছ ভুনা করব, আর ইলিশ মাছ ভাজবো, আর পোলাও রান্না করব, সাথে সাদা ভাতও রান্না করব। কারণ দেখা যায় বাহিরে প্রচণ্ড রোদ, পোলাও অনেকের কাছে ভালো লাগেও না, না লাগলে হয়তো সাদা ভাত খাওয়া হয়। তো এই জন্য আর কি রান্না করব আমি, যে খায় খাবে। তো কে আসে আর আমার ভালোবাসার মানুষ, ভালোবাসার মানুষ বলতে আমি ওকে আমার ছেলের মতো ভালোবাসি। তো এর জন্য আর কি ও আমি ফোন দিলে আমার ফোনটা রিসিভ করে বা তাড়াতাড়ি ধরে, আন্টি কি খবর, কেমন আছেন। ও আমার মাঝে মাঝে অনেক ফোন দেয়। আপনারা ওকে সবাই চিনেন, সবাই চিনেন আপনারা ওরে। তো ঠিক আছে, ভিডিও জুড়ে সাথে থাকুন, সাথে থাকলে দেখতে পারবেন। তো হঠাৎ করে আসি আসি বলে আসে না, অনেক দিন ধরে আমি ফোন দিতাছি, বিল্লাল একটু আসো আসো। তো ওরও সময় হয়ে ওঠে না, কারণ ওর ব্যবসা নিয়ে ও অনেক দৌড়াদৌড়ির মধ্যে ছিল। তো বলছে যে আন্টি সময় সুযোগ হলে আমি আসব। তো হঠাৎ করে আমি ওকে কালকে ফোন দিছি, গতকালকে, যে বিল্লাল আসো, আজকে শুক্রবার তুমি চলে আসো। তো সকালে আমি ভোরও ঘুম থেকে উঠে আটটার আগে ওকে আমি ফোন দিছি। তো আমি জিজ্ঞেস করছি যে আজকে কি আসবা শিওর? পরে বলতাছে আন্টি ইনশাল্লাহ আমি আসবো। তো এর জন্য আমি আর দেরি করিনি, আমি কিন্তু আটটা বাজে পাকের ঘরে ঢুকে গেছি। বললাম না নাস্তা না করে আমি পাকের ঘরে আইসা পড়ছি। তো আইসাই তো দেখেন আমি মাংসটাকে বসাই দিলাম। মাংসটা বসাই দিছি, আর আরেক চুলে আমি গরম পানি দিছি, কারণ মাংসটা একটু যখন হয়ে আসবে তখন একটু গরম পানি দিলে না তাড়াতাড়ি হবে। আর এখানে আমি পোলাওর চালটাও একটু ভিজায় রাখবো দশ মিনিট, দশ মিনিট ভিজায় রাখবো। কারণ কি কি হয়, দশ মিনিট একটু ভিজায় রাখলে না চালটা অনেক ভালো হয় আর পোলাওটা অনেক ঝরঝরে হয়। আর অনেকে মনে করে কি পোলাওর চাল ভিজায় রাখলে মনে গলে যায় না, গলে যায় না। পোলাওর চালটা দশ মিনিট ভিজায় রাখলে একটু ভালো হয়। আবার অনেকক্ষণ না, কারণ ভাতের চালটা যেমন অনেকক্ষণ ভিজায় রাখলেও কিছু হয় না, ভাত আরও ভালো হয়, কিন্তু পোলাওর চালটা বেশিক্ষণ রাখা যায় না। তো এখানে কিন্তু আমি পোলাওর চাল ঢালতে ঢালতে আর ধুইয়া ধুইয়া রাখছি। এগুলা করতে করতে কিন্তু আমার তরকারিটাও বলক চলে আসছে। তো তরকারিটা ভালোভাবে কষানো হোক, হলে আমি এটার ভিতরে গরম পানি দিব। আর এখানে দেখেন আমি পোলাও রান্না করার জন্য কড়াইতে তেল দিছি, আর এখন পেঁয়াজ দিব। আর এখানে আমি যে পোলাওর জন্য পেঁয়াজ কেটে রাখছিলাম, এটা আমার বোনের মেয়েকে দিয়ে নেওয়ালাম। তো এখানে আমি পেঁয়াজটা একেবারে লাল লাল করে ভাজবো। আর এখানে তরকারিটা কোনো অনেকটা পরিমাণে শুকায় আসছে।
তো এখানে অল্প করে দিলাম আমি পেঁয়াজ দিব। আর এই যে এখানে চিংড়ি মাছটা ভুনা করবো এর জন্য রাখবো, কারণ আমার যা যা কাটাকাটি লাগে আমি সব কিছু কালকে গতকালকে রাত্রেই করে রাখছি, কারণ আমি একা মানুষ, আমাকে কে করে দিবে বলেন। এর জন্য আর কি আমি তাড়া তাড়াতাড়ি করে রাত্রে আস্তে আস্তে বসে আমি সব কোটাকাটি করে ফেলাইছি, এই জন্য আর কি আমি তাড়াতাড়ি রান্নাটা করতে পারছি না। তা না হলে না আরও হয়তো দেরি হইতো, এক ঘন্টা দেড় ঘন্টা দেরি হতো, কারণ কোটাকাটি করতে তো সময় লাগে। তো দেখেন পেঁয়াজটা কিন্তু অনেক সুন্দরভাবে লাল হয়েছে। তো এখন আমি একটু আদা আর পেঁয়াজ বাটা দিব, যেটা আমি আর কি ব্লেন্ডার করে রাখছিলাম। তো এখানে অল্প করে দিলাম, এই তো কড়ার ভিতরে পড়েও গেল। তো এখানে অল্প করে দিয়ে আমি এটা কিন্তু ভালোভাবে কষাবো, কষায় আমি চাল দিয়ে দিব। আর পোলার চালটা আজকে আমি কষাই নিব চালটা। তো অল্প যদি রান্না করি না তাহলে কষাই নেই, আর যদি বেশি রান্না করি তাহলে আমি কষাই না, ওই যে যেভাবে রান্না করে বাবুর্চিরা ওভাবে আমি দেই, কারণ মশলা কষাই না পরে গরম পানি দিয়ে দেই, গরম পানির ভিতরে আমি চালটা ছেড়া দিই, কারণ বেশি হলে নাড়াচাড়া করতে সমস্যা হয়, ওইভাবে রান্না করলে ভালো হয়। তো আজকে রান্না করবো এক কেজি, এই জন্য একটু ভাবলাম চালটা একটু কষাই দেই। তো দোনোভাবে রান্না করলে ভালো হয়, ঝরঝরেই হয়। পোলাও কিন্তু ঝরঝরে না হলে ভালো লাগে না। আর এখানে দেখেন আমি চিংড়ি মাছ, ইলিশ মাছ এগুলো হচ্ছে লবণ আর হলুদ মরিচ এগুলো মাখায় রাখছি, অল্প করেই দিছি, কারণ ইলিশ মাছে হলুদ মরিচ না দিলেও চলে, শুধু লবণ দিয়ে ভাজলেও ভালো লাগে। তো এখানে আমার অল্প করে দেওয়া হয়েছে। আর এখানে যে মেয়েটা আসলো কাপড় চোপড় ধোয়ার জন্য, ভাগ্নিটা, আমি বললাম যে আমার সালাদগুলো একটু কাইটা দাও, শসাগুলো সালাদ বানানোর জন্য। তো মেয়েটা শসা কাটতাছে। আর এখানে আমি আমার রান্না বান্না কিন্তু প্রায় শেষ, মাছ ভুনো শেষ, আর হচ্ছে ইলিশ মাছ এই যে ভাজার জন্য দিছি। আর আরেকটা রান্না কিন্তু আছে, ওইটা এখনও শেষ হয় নাই, ওইটা শুটকি ভর্তা, ফেওয়া শুটকি ভর্তা, তো ওইটাও আমি বাগার দিব। আর এখানে যে মাছগুলো ভাজার জন্য দিয়ে দিলাম। আর ওই চুলাতে আমি যে কাপড় ভিজানোর জন্য একটু গরম পানি বসায় দিছি, কারণ যেহেতু কাপড় চোপড় ধুইতে আসছে আজকে আমি ভিজাইতে পারি নাই, রান্না বান্না নিয়ে ব্যস্ত ছিলাম এই জন্য আর কি। আর মাছটা কিন্তু অনেক তেল উঠছে মাছটার ভিতরে, আমি কিন্তু এখানে অল্প করে তেল দিছিলাম, প্রচুর পরিমাণে তেল উঠছে মাছটায়, মাছটা ঘ্রাণও ছিল ভালো, তো এর জন্য। আর এই তেলগুলা কিন্তু আমি মাছের সাথেই ঢাইলা দিব, কারণ দেখা যায় ভাতের সাথেও নিয়ে খাওয়া যাবে। আর রান্নার ফাঁকে আমি কিন্তু একটু শরবতও গোলায় রাখছি ফ্রিজে, কারণ যেহেতু এত দূর থেকে আসবে, আর বাহিরে কিন্তু প্রচুর রোদ উঠছে। সকালে তো মেঘলা মেঘলা ছিল, কিন্তু এখন কিন্তু প্রচণ্ড রোদ বাহিরে। তো এত দূর থেকে আসবে এই জন্য আমি আগে একটু রান্নার ফাঁকে একটু শরবত গুলিয়ে রাখছি। আর এখানে দেখেন আমার চিংড়ি মাছগুলা এই তো ভাজার জন্য দিয়ে দিছি।
এখন ওই তো চিংড়ি মাছটা রান্না করব, আর এই যে শুটকি ভর্তাটা বাগার দিলে আমার রান্না শেষ। তো এই তো অবশেষে আমার কিন্তু মেহমান এখনও আসে নাই, মেহমানের জন্য সব কিছু আমার জোগাড় করা শেষ, রান্না বান্না শেষ। তো তাড়াতাড়ি করে রান্না করলাম, কিসের জন্য তাড়াতাড়ি রান্না করলাম, কারণ ওরা আসবো। তো আমারও ওদেরকেও খুব দরকার ছিল, খুব জরুরি কাজ ছিল আমার, এই জন্য আর কি ওদেরকে ফোন দেওয়া হয়েছে। তো ওরা আসলে আমি যদি কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকি বা রান্নাবান্না নিয়ে ব্যস্ত থাকি তাহলে আমি কথা বলতে পারবো না, এই জন্য আর কি তাড়াতাড়ি রান্নাবান্না সেরে ফেলছি। ওরা আসলে বসে আমি এক ঘন্টা হোক দেড় ঘন্টা হোক একটু সময় দিতে পারবো আর কথা বলতে পারবো। তো এখানে আবার আমার বোনের মেয়ে আসলো, বোনের মেয়েকে আমি চিংড়ি মাছ দিয়ে পোলাও দিলাম, বোনের মেয়ে খাচ্ছে। আর এই মেজো বোনের মেয়েকেও খাবার দেব, ও খাবে, কারণ ও সকালতে আমার সাথে ছিল, ওকে দিয়ে আজকে ক্যামেরা ধরাইছি। তো এই তো আমার ভালোবাসার মানুষ কিন্তু চলে আসছে। ওই যে বললাম এক কথায় যে আমি ওকে আমার আমার ছেলের মতো ভালোবাসি, আর ও আমাকে অনেক সম্মান করে, শ্রদ্ধা করে, ভালোবাসে। ফোনটা দিলেই সাথে সাথে ধরবো, আন্টি কেমন আছেন।
মানে মিস্টেক হয়ে যেত, হয়ে যেত না।
কে
ওই যে পারবে ফোনের পর ফোন দিতে আসছি, ধরে না, ফোন ধরে না, ফোন ধরে না, মেজাজ মেজাজ খারাপ হয়ে গেছে। তারপর অল্প অলরেডি আমি বারোটা পর্যন্ত ওয়েট করতেছি, পরে আজকে বারোটা পর্যন্ত বয়ে থেকে আমি বলি, না আমি জায়গা
করবো তো ওরে নিয়ে না।
সমস্যা নাই, কি কাজ করতে হবে সব আমি করে দেবো, সব যেভাবে পারে এমন করতেছি, আমি দিয়ে পারি সমস্যা। তো কি অবস্থা আন্টি, শরীর কত যত মুশকিল তত আসান।
হ্যাঁ
ঠিক আছে, কোনো ঘটনা না। সব শেষে দিন শেষে কি আসছে সামনে? তো সামনে আহেন, আগে একটু এটা দেখা। তো এই তো আন্টি চলে আস, আন্টি বাসায় চলে আসলাম হঠাৎ করে। ফোন দিতেছে আজকে অনেক দিন যাবো, কিন্তু আসি আসি বলে লোকা আসতে পারতেছি না, ওরকম সময় মিলতেছে না।
একটু সামনে যান।
আবার আন্টি নিজেও জানে যে আমি একটা বিজনেস নিয়ে দৌড়াদৌড়ি করতেছি, ওই জায়গায় একটু সময় দিতে হইতেছে, আমিও ঠিক মতন ব্লগিং করতে পারতেছি না, আর আন্টি বাড়িতে কিভাবে আসবো। তো আজকে সবকিছু বাদ দিয়া চলে আসতে হয়েছে, কিন্তু আসার আগে কোনো কিছু করতে পারিনি এক ফ্রেন্ডের জন্য, মানে বলছি যে ওরা আসতেও আসে নাই, আর আমিও বলছি এর মধ্যে চুল টুল কাটবো, কোনো কিছু সময় পাইনি ওরকম করে। তাও সাথে সাথে দেখি বারোটা বাজে যেতেছে, আবার আমার বাসায় গেস্ট আসছে, ওখানে সবকিছু রাইখে আমি এখানে চলে আসলাম। তো দেখেন আন্টি আজকে কি কি আয়োজন করতেছে। ভালো আছেন? অনেকদিন পর দেখলাম না, আমি তো আপনারা তো গেলেন না কবে?
আমিও তো অনেকদিন পর দেখলাম। যাবো রে। আচ্ছা যাবো না, সমস্যা নেই।
তো যাই হোক, হ্যাঁ আন্টি চিংড়ি মাছ, মানে আন্টি কোনো জানে যে আমি কি খাই, রেগুলারলি আমার ভিডিও দেখে, এই কারণে লোকা আমার পছন্দের খাবারগুলো আন্টিও জানে যে আমার কি কি পছন্দ। তো আন্টির কাছে হলো আমি একটা জিনিস খাইতে চাইছি, ওটা হলো কাজী ভাত, ঠিক আছে? মানে যেটা হলো ফরিদপুরের তার বিখ্যাত একটা খাবার, যে এই কাজীর ভাতটা, আর এটা আমার অনেক পছন্দের একটা খাবার। তো ওটা বলছিলাম, কিন্তু আন্টি আনছে কি পোলাও আর গোস। আর এই পোলাওটা নিয়ে একটা কাহিনী আছে।
কাজের ভাতের কথা যখন বলছো তখন তো আসো নাই।
আজকেও আহারের কালা মা হলো বিরিয়ানি পাক করতেছে, আমি বলছি কি আমার তো সাদা পোলাও খাইতে মনে হয়, বিরিয়ানি পাক করবো কেন? হে সাদা পোলাও হয়ে যায়। মানে আজকে তিন মাস যাবত আমি বলতেছি, এখন আমার বউ পাক করতে পারবো না ওরকম করে, আর আমি খাইয়াও তৃপ্তি পাবো না, মার হাতেটা খাইলে তৃপ্তি পাবো। এখানে কইতে যাচ্ছি কইতে যাচ্ছি, আজকেও সেই বিরিয়ানি গেছে সপ্তাহে খাইছি দেশি মুরগি, এর আগের সপ্তাহে বিরিয়ানি খেলাম না, মানে শুধু বিরিয়ানির উপরে আছে।
আর তোমরা যখন পাকিস্তানি মুরগি খাও না, আমরাও খাই না, ফার্ম না পাকিস্তানি না।
আজকে মায়ের কাছে চাইছে, আরেকটা খাই না।
ওই আমাদের যখন মনে চায় তখন ওই একটা দেশি মুরগি আনি বাস।
মানে আমার তো হলো না, তারপরেও ওদিনকে একটা মুরগি আনছি সারা পাত মানে খাইবই।
ধরছিস কেন? অর্ধেক দেখা যায়, অর্ধেক দেখা যায় না। খালামণি বসে সামনে উঠতে পারতো।
আর আমার বউ মানে ফার্ম গাবো এত পছন্দ, কিন্তু আমার লিগে খাইতে পারে না।
ওই তো বাচ্চারা বাচ্চা টাচ্চা খায়।
হ্যাঁ, এই কারণে আমি আনিও না।
হুম, তো এমনি
তো
না না শুরু করো, দেরি হয়ে গেছে।
ধরতে
আন্টি যা যা পছন্দ ওইগুলোই হলো গা আয়োজন করছে। যাই হোক আঙ্কেল আসেন।
বস শোনাবো
উনি ওনার খাবার হয়ে গেছে।
কি কয় আমি বুঝলাম না, এই একলা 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 খাওয়ালি লাগাইছি।
কই না তুমি রাখবো, তুমি এদিকে আবরো,
আপু তুমি খাইছো? শিওর?
সবাই এটা
তোমাদের দেরি দেখে ওদের খাবার দিয়ে দিচ্ছি।
হ্যাঁ আমার মনে হয়
না খাইছে ওরা।
যা একা একা কোনো জায়গায় খাইয়ে না।
খাও, সমস্যা কি, খাও খাও, আমি আছি না।
আর আঙ্কেল খা, আমি দেখছি, আমি উনি খাইতেছি।
মা ঠিক করে বলে এই এই
তো যাই হোক, এখন আমরা খাওয়া দাওয়া করি, আপনারা আমাদের সাথে থাকুন আর পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকবেন। আর আন্টির জন্য সবাই দোয়া করবেন, আর বেশি বেশি করে লাইক সাবস্ক্রাইব করবেন। আর আর অ্যাকচুয়ালি একটা কথা, আপনারা ভিডিওটা প্লে করার সাথে সাথে লাইক দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস। তো আমি আশা করব একটা লাইক অবশ্যই দিবেন, কারণ কেউ লাইক দিতে পারবে না।
ওই বলটার মধ্যে হাত দাও। আরেকটা প্লেট আনো তো, গ্লাসটা বসার লাগা।
আমরা এত কষ্ট করে ব্লগিং করি কিংবা ভিডিও বানাই, যদি একটা লাইক না দেন তাহলে তো জিনিসটা কিরকম লাগে আপনারাই বলেন। খারাপ ভালো মন্দ সবকিছু কমেন্টে জানাবেন, কিন্তু একটা লাইক অবশ্যই দিতে হবে। তো সাথে থাকবেন আর কি থাকবেন।
ভালো করে স্টপ করো,
খারাপ ছবি তুল।
হ্যাঁ তো টিভিটা দেখেন।
হুম।
ও।
ও ওটা আমি আমি বলে দিই সরাসরি। তো চলে আসলাম, খাওয়া দাওয়া করলাম। তো এটা আপনারা দেখলেন, আলহামদুলিল্লাহ যতটুকু পরিমাণ খাওয়া দাওয়া করছি, তো যতটুকু পরিমাণ খাওয়া দাওয়া করছি আলহামদুলিল্লাহ অনেক ভালো খাইছি, তো অনেক সুন্দর খাইছি। তো সবাই দোয়া করবেন আন্টির জন্য। তো আসলে আন্টির বাড়িতে আসি একটা মায়ের মতন, আন্টি সবসময় ভালো মন্দতে সবসময় আমাকে ফোন দেয়, আমার খোঁজ খবর রাখে। এর আগে অসুস্থ হয়েছি, আমাকে দেখতে গেছে। তো জাস্ট মার বোন খালা থাকলে যেরকম, আন্টির ক্ষেত্রে ওরকমটাই হয়। তো আপনারা সবাই হলো আন্টির সাথে মানে আমাকে যেরকম করে সাপোর্ট করছেন, আমাকে যেরকম করে কন্টিনিউ দেখছেন, তো আশা করবো কি আন্টির ক্ষেত্রে ওরকম করে আন্টিকে দেখবেন। আর আন্টি ভালো জানি থাকে, সুন্দর জানি থাকে, সুস্থ থাকে, ওনার জন্য দোয়া করবেন। আসলে আন্টি অন্য ধরনের একটা লোক, মানে হয়তো আপনারা ব্লগ না দেখলে বুঝতে পারবেন না তাকে। আর তাকে যদি না বুঝেন, না চিনেন, না জানেন, তাহলে তার সুখ দুঃখের পাশে আপনারা থাকতে পারবেন না। যেরকম আমার সুখ দুঃখ ভালো মন্দ সব কিছুর পাশে আপনারা আছেন আর আপনারা থাকবেন। আমাকে যেরকম করে সাপোর্ট করছেন, আন্টিকে ওরকম করে সাপোর্ট করবেন। তো এটা হলো হয় কি জানেন, আপনাদের ভালোবাসা সবসময় দরকার আছে। আর আপনাদের সাপোর্ট ছাড়া কেউ এত দূরে আসতে পারে না আর পারবেও না। তো আলহামদুলিল্লাহ আমি চাচ্ছি সব সময়ের মতন আবারও বলছি আন্টিকে একটু সাপোর্ট দেন। খুব আন্টি মানে এরকম একটা লোক, মানে এটা যদি ওনাকে আপনারা না দেখেন, ওনার ভিডিওগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে উনি কোন মাইন্ডের লোক, কোন মন মানসিকতার লোক। টাকা পয়সা দিয়ে মানুষকে চেনা যায় না, মানুষের সাথে সম্পর্ক কিংবা ভালোবাসা হইলেই মানুষকে বোঝা যায়। তো আমি চাইবো আমাকে আপনারা সাপোর্ট দিচ্ছেন দেখে আজকে মোটামুটি আমার তেইশ হাজার সাবস্ক্রাইবার। তো যদি আন্টিকে সাপোর্ট করেন, তো আন্টিও জানে আমার মতন এতটুকু একটা পর্যায়ে আসতে পারে, ওরকম করে দেখবেন, জানি ভালো লাগে, আন্টির ভিডিওটি ভালো লাগবে। আর আন্টি ফ্যামিলি ব্লগ করে, তারপরে কিছু কিছু বিনোদনের ব্লগ করে, যেন তারা সব বোনের একসাথে হইলে এরকম একটা এনজয় মুহূর্ত, মর্মান্তিক কিছু ঘটনা আছে যেটা আপনারা না দেখলে বুঝবেন না। তো সাথে থাকুন আর দেখতে থাকুন। আর আমি যে কথাগুলো বলছি, যদিও আমার কথা বলতে হয়, অবশ্যই সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অবশ্যই বাজায় দিবেন, জানি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের মাঝে নোটিফিকেশনটা চলে যায়। তো আজকের মতন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। তো আন্টি চলে যাই, হ্যাঁ। তো আপনার লিয়া আঙ্কেল লিয়া বাসার সামনে গেছেন।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।